নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো তেলের পিঠে বা poa pitha. তেলের পিঠে বা poa pitha বানাতে এখানে আমি 400 গ্রাম চাল নিয়েছি। চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আর এখন আমি একটা শিলনোড়ার সাহায্যে চালগুলোকে বেটে নেব। তো একে একে কিন্তু চালগুলোকে আমি সব বেটে নেব। আর এখানে আমার লাগবে 400 গ্রাম চাল, আমার ময়দা লাগবে 250 গ্রাম, চিনি লাগবে 250 গ্রাম আর সুজি লাগবে 50 গ্রাম আর পরিমাণ মতো লবণ লাগবে। আর পিঠেটা ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল লাগবে। তো এখানে কতটা কি পরিমাণ লাগবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। আর দেখো এখানে আমি চালটাকে এভাবে করে একে একে সব চালগুলো বেটে নেব, নিয়ে একটা চালনির সাহায্যে চালটাকে চেলে নেব। তো এখানে দেখো আমার সব চালগুলো বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটা চালনির সাহায্যে দেখো এখানে চালটাকে চেলে নিচ্ছি। এবার দেখো একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি ময়দা আর ওর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর কালো জিরে। আর একটা সাইডে আমি বসিয়েছি উষ্ণ গরম জল, তার মধ্যে কিন্তু আমি চিনিটা দিয়ে গুলে নিয়েছি। নিয়ে এবারে এই ময়দার মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম জলটাকে ঢেলে দিতে হবে আর মিক্স করতে হবে। আর তারপর দেখো এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়োটা, দিয়েও একইভাবে দেখো এভাবে মিক্সড করে নিয়েছি। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা তো গরম হয়ে গেছে। আর তারপর দেখো এখানে চালের গোলার যে মিশ্রণটা সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এটা দিয়েই কিন্তু দেখো পিঠেটা কি সুন্দর ফুলছে।
এভাবে করে কিন্তু একে একে সব তেলের পিঠেগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে তেলের পিঠেগুলো, কত সুন্দর ফুলেছে। দেখো এখানে আমার পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। আজকের আমার এই তেলের পিঠে রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।